আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা জানতে চলেছি সোনালী ব্যাংকে নতুন অ্যাকাউন্ট খুলতে কি কি লাগে এবং কত টাকা লাগে এবং কোন কোন বিষয়ে আমাদেরকে সতর্ক থাকতে হবে, এই নিয়ে আজকে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রথমে যে অ্যাকাউন্ট করবে তার ভোটার আইডি কার্ড অথবা পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্সের এক কপি ফটোকপি লাগবে। দ্বিতীয়ত হচ্ছে অ্যাকাউন্টধারীর দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। ছবিগুলো যাতে পরিষ্কার হয় সেদিকে খেয়াল রাখতে হবে। তিন নম্বর হচ্ছে আপনি যে বাসায় থাকেন সেই বাসার বিদ্যুৎ বিল অথবা পানির বিল অথবা গ্যাস বিলের এক কপি ফটোকপি লাগবে। চার নম্বরে আপনি যাকে নমুনি দিবেন তার ভোটার আইডি কার্ড, পাসপোর্ট অথবা যদি আঠারো বছরের কম হয় তাহলে জন্ম সনদের এক কপি ফটোকপি লাগবে। পাঁচ নম্বরে নমুনির এক কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি লাগবে। তো নমুনি কাকে বলে এটা আমরা বুঝি না। নমুনি হচ্ছে আপনি যদি কোনো দুর্ঘটনার শিকার হন অথবা আপনি মারা যান তাহলে নমুনি আপনার পরিবর্তে আপনার সমস্ত টাকা তুলতে পারবে, একই নমুনি বলা হয়। ছয় নম্বর হচ্ছে একজন রেফারেন্সের প্রয়োজন হয় যার সোনালী ব্যাংকে ওই শাখায় অ্যাকাউন্ট রয়েছে এবং তার সই লাগবে। এবং কত টাকা লাগবে অনেকে জানতে চেয়েছেন, এক্ষেত্রে পাঁচশো অথবা এক হাজার টাকা নিয়ে যেতে পারেন, যা পরবর্তীতে অ্যাকাউন্ট খোলার পর আপনার অ্যাকাউন্টে জমা করে দেওয়া হবে। তো বন্ধুরা, এগুলো নিয়ে যদি আপনারা সোনালী ব্যাংকের যে কোনো শাখায় যান তাহলে কোনো ঝামেলা ছাড়াই অ্যাকাউন্ট খুলতে পারবেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে এবং Bank রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।